যাচ্ছি Kynrem Falls গোসল করতে। এত সুন্দর ঝর্ণা পাওয়ার পর যদি গোসল না করি ট্যুরের অপূর্ণতা থেকে যাবে। তো আমি একাই যাচ্ছি আসলে Kynrem Falls গোসল করতে, সামাদ যাবে না। তো সামাদ যাবে না, ওর নাকি ঠান্ডা লাগছে সেই কারণে। তারপর আমি ওকে আসলে পিছন থেকে ডাকছি আসার জন্য, ও যাবে না।
ও শেষ, আমি আর আইতাম না। না না না।
সো বললাম তুমি এখান পর্যন্ত তো আসো আমার ভিডিও করার জন্য। সো আমি যাচ্ছি আসলে একা একাই। Kynrem Falls আসলে চেরাপুঞ্জিতে পড়ছে, চেরাপুঞ্জি থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত। আর আমার সাজেস্ট থাকবে বাংলাদেশি পর্যটকদের জন্য, যারা আসলে চেরাপুঞ্জিতে আসবেন অবশ্যই Kynrem Falls আপনারা ঘুরে যাবেন। কারণ আমরা যতটা ঝর্ণাতে আসলে যাই চেরাপুঞ্জিতে, যেমন নৌখালিকা কিংবা সেভেন সিস্টার ফলস, সেখানে কিন্তু আসলে পানি ছুঁয়ে দেখা যায় না। হ্যাঁ, পানি ছুঁয়ে দেখা যায় না, পানির ধারে কাছেও কিন্তু যাওয়া যায় না, কারণ ওগুলো দূর থেকে এই ঝর্ণার সৌন্দর্য আসলে দেখতে হয়। আর আপনি Kynrem Falls আসলে ঝর্ণার ঠিক নিচে যেতে পারবেন, গোসল করতে পারবেন, এনজয় করতে পারবেন। সো বেশিরভাগ মানুষই কিন্তু ওইখান থেকে আসলে ঘুরে চলে যায়। সো এখানে দেখেন একেবারে আমি এখানে একেবারে পানির নিচে পর্যন্ত যাওয়া যায়, গোসল করা যায়। আমি যাচ্ছি Kynrem Falls নিচে গোসল করব। সো অনেকে আসলে এখানে আসে, কিছু পর্যটক গোসল করতেছে। অ্যান্ড আসলে এখানে পর্যটকের সংখ্যা খুবই কম, খুবই কম এখানে আসে, কারণ অনেক মোটামুটি একটু দূরে দ্বীপে আসলে, বাট রাস্তাঘাট খুবই সুন্দর এখানে আসার। সো আমি আসলে এত সুন্দর ঝর্ণা দেখার পরে আসলে লোভ সামলাইতে পারি না, এখানে গোসল করতে হবে, সেই জন্য চলে আসলাম। সো এখন আমি ঝর্ণার নিচে যাব। সো ক্যামেরাটা কি করতে হবে সেই চিন্তায় আছি। সো এখানে কিছু ভাই ব্রাদার আছে, ওগুলো আসলে সম্ভবত কাশিয়া হবে। সো ওদের কাছে আমার ক্যামেরাটা দিয়ে একটু আমি পানির নিচে যাব আর কি।
এত বড় ঝর্ণা, এত বড় ঝর্ণা আমি আগে কখনো দেখি নাই। এটা হচ্ছে ক্যান্ডি সুন্দর অ্যান্ড বড় একটি ঝর্ণা। তো গাইস আমি যাচ্ছি Kynrem Falls নিচে, একটু ভিজবো।
ঠিক আছে।
আছে।
সো ঝর্ণার পানিতে ভিজে আমি চলে আসলাম। অ্যান্ড গাইস, খুব বেশি ভালো লাগতেছিল তখন। অ্যান্ড এত সুন্দর ঝর্ণা দেখার পরে যদি আসলে না ভিজি ট্যুরের অপূর্ণতা আসলে থেকে যেত। সো ফাইনালি আমি ভিজে চলে আসছি অ্যান্ড জান প্রাণ মন শান্তি। সো সারাদিনের ট্যুরের ক্লান্তি আসলে এই ঝর্ণাতে গোসল করে আমার দূর হয়ে গেছে। আর এটা আমাদের লাস্ট ট্রিপ ছিল, এটা এইখান থেকে কিন্তু আমরা শেষ করে কিন্তু আমরা হোটেলে চলে গিয়েছিলাম। সো Kynrem Falls থেকে বিদায় নেব।